এর আগের লেকচারগুলোতে কিন্তু আমরা Canva ব্যবহার করে কন্টেন্ট ডিজাইন শেখাচ্ছি, কিন্তু Canva দিয়ে শুধুমাত্র যে কন্টেন্ট ডিজাইন করা যায় এমন না। Canva দিয়ে আমরা প্রেজেন্টেশন ডিজাইন করতে পারি, ইবুক ডিজাইন করতে পারি এবং অনেক ধরনের পোস্টারও ডিজাইন করতে পারি। এই পর্যায়ের লেকচারে আমরা সেইগুলো নিয়ে আলোচনা করব এবং শিখব খুব সহজেই কিভাবে আমরা এই সব ডিজাইন করতে পারি। চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
যখন আমরা Canva ডিজাইন নিয়ে কথা বলি, আমরা কিন্তু Canva ডিজাইনের মধ্যে প্রেজেন্টেশন ডিজাইন থেকে শুরু করে PDF এবং আপনি দেখবেন বিভিন্ন ধরনের ইবুক থেকে শুরু করে Flyer Design, অনেক ধরনের অপরচুনিটিস আছে যেগুলো আপনি গ্র্যাব করতে পারেন। কিন্তু আমি আপনাদেরকে আগেই বলবো যে যখনই কোনো কিছু ডিজাইন করা শিখবেন, ওইটার ব্যাপারে যতটা ইন ডেপথ আগে থেকেই জানতে পারবেন ততটা আপনার জন্য ভালো হবে। যেমন আমি আপনাদেরকে দুইটা প্ল্যাটফর্মের কথা বলবো, সেটা হচ্ছে behance.net এবং হচ্ছে dribbble.com। So এইখানে আপনি যেই ধরনের ডিজাইন করতে চান না কেন, সেই ডিজাইনগুলোর একদমই অনেক সুন্দর সুন্দর এক্সাম্পল আছে। আমি যেমন এখানে প্রেজেন্টেশন লিখে যখন সার্চ করেছি, আমি অনেকগুলো স্যাম্পল দেখতে পেয়েছি। এখান থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যতটা পারবেন কাছাকাছি ডিজাইনটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনার যে ডিজাইনগুলো, যেমন আপনি দেখেন এইখানে যে ডিজাইনটা আছে এটা আপনি খুব সহজেই ক্যানভাতে বানিয়ে ফেলতে পারবেন। কিভাবে দেখেন, আপনি যদি একটা ছোট্ট অ্যানালাইসিস করেন, এখানে আমি আপনাদেরকে বলি, এখানে একটা টেক্সট আছে, এই কর্নারে একটা টেক্সট আছে, এইখানে 4টা শেপ আছে, অর্থাৎ 5টা শেপ আছে আপনি দেখছেন। সো ডিফারেন্ট কালারের শেপ আছে এবং এই শেপের ভিতরে কিছু টেক্সটও আছে। তো আপনি এই শেপগুলো অবভিয়াসলি যখন ক্যানভার ডিজাইন দিয়ে বানাতে যাবেন খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আপনাকে যে কোনো ডিজাইন দেখে আসলে ভাবতে হবে যে এটার ভিতরে কী কী এলিমেন্ট ব্যবহার করা হয়েছে এবং সেটাকে আমি আমার ক্যানভার মাধ্যমে করতে পারবো কিনা। ঠিক একইভাবে আপনি যদি ফ্লায়ার ডিজাইনও দেখেন, ফ্লায়ার ডিজাইনের ক্ষেত্রেও একইভাবে আপনি ডিজাইন করতে পারবেন। আমরা এই পর্যায়ে আপনাদেরকে একটা ছোট্ট ফ্লায়ার ডিজাইন করে দেখাবো এবং আপনি হয়তো সেখান থেকে মোটামুটি আইডিয়া করতে পারবেন। ঠিক একইভাবে আমরা এইখানে অর্থাৎ আমরা বিহ্যান্সে সার্চ করব, তো যাতে আমরা একটু আইডিয়া পেতে পারি এবং কিভাবে আসলে ডিজাইনটা করব সেটা আপনি যাতে বুঝতে পারেন। তো আপনি একটু দেখেন যেখানে কিন্তু অনেক ধরনেরই ফ্লায়ার ডিজাইন চলে এসেছে, ছোটোখাটো অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ফ্লায়ার আছে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফ্লায়ার এখানে ব্যবহার করতে পারবেন। সামনে ধরেন ক্রিসমাস আসছে, তো ক্রিসমাসের জন্য এখানে ধরেন এই যে একটা ফ্লায়ার আছে, খুবই সুন্দর একটা ফ্লায়ার, এখানে একটা ইমেজ দেওয়া আছে যেটা আপনি ব্যবহার করতে পারবেন। এখানেও আরেকটা আছে, একটা সান্টা ক্লজ আছে, এখানে টেক্সট আছে, তারপরে হচ্ছে এখান থেকে টেক্সট আছে।
এইখানে আপনি পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ আছে, যেখানের মধ্যে একটা সেন্টার ইমেজ দেওয়া আছে। আপনি এক্সাম্পলগুলো দেখলেই কিন্তু বুঝে যাবেন যে আসলে ডিজাইনগুলো করা হয়েছে কীভাবে। আবার যদি আমরা কোনো কঠিন ডিজাইন দেখি, যেমন ধরেন এটা হচ্ছে আর্ট এক্সপোর একটা ডিজাইন, রাইট? সো এখানে কি করা হয়েছে, আর্ট এক্সপো নিয়ে ডিজাইন করা হয়েছে। এটা একটা 3 পেজের ফোল্ডেড ডিজাইন। আপনি চাইলে একটা একটা করে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারেন, খুবই সহজ। আমি আপনাদেরকে যদি এটা দেখাই যে আমরা যদি একটা Flyer Design করতে যাই, ক্রিয়েট ডিজাইনে যে আমরা এখানে সার্চ করি যে ফ্লায়ার বলে সাইজটা আছে কিনা, আমরা একটু সার্চ করে দেখি ফ্লায়ার, ওকে, ফ্লায়ার পোর্ট্রেট, আমাদের পোর্ট্রেটটা লাগবে। সো আমরা একটু পোর্ট্রেটটাকে যখন এখানে ওপেন করব, এটা ওপেন হয়ে যাচ্ছে। ওপেন হয়ে যাওয়ার পরে ধরেন আমরা এটাই বানাচ্ছি, আর্ট এক্সপো। এখানে প্রত্যেকটা পেজে আমরা কিভাবে বানাবো, ধরেন আপনার মাথায় হয়তো আইডিয়া আসতে পারে যে আপু আমি তো কিভাবে বানাবো, এখানে তো ধরেন আমরা আর্টবোর্ড ক্রিয়েট করতে পারবো না। আমরা প্রথমটাকে একটা ফ্রন্ট পেজ দিব, এরপরে ভিতরে 3টা পেজ, টোটাল আমাদেরকে 4টা পেজ ডিজাইন করতে হবে। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এক পেজে আপনি 4টা পেজ কিন্তু খুব সহজেই ডিজাইন করে ফেলতে পারবেন। এখন দেখেন আমরা যেটা করতে পারি, আমাদের এই যে পুরোপুরি ইমেজটা আছে, আপনি যদি এরকম কিছু বা কালার দিতে চান, বা এই কালারটা আপনি যদি না বুঝতে পারেন কোন কালারটা, আপনি আপনার কম্পিউটারে প্রিন্ট স্ক্রিন নামের একটা জায়গা আছে, PRTSC লেখা, আপনি একটু কিবোর্ডের দিকে তাকালেই দেখতে পাবেন। সো এই প্রিন্ট স্ক্রিনে আপনি যখন ক্লিক করবেন, এটা কিন্তু অটোমেটিক দেখেন একটা স্ক্রিনশট হয়ে গেছে। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা এখানে ধরেন কালার টানার জন্যই জাস্ট আপনি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবেন। দেখেন এখানে কিন্তু পুরোপুরি ডিজাইনটা চলে এসেছে। আমার জাস্ট যেটা করতে হবে, আমার এই কালারটা পিক করতে হবে, রাইট? সো আমি এটাকে আপাতত উপরে রাখি, আমি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি। ক্লিক করার পরে এই কালারটাকে আমরা নেওয়ার জন্য এখান থেকে দেখেন এখানে ফটো কালার্স কিন্তু চলে এসেছে। সো আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডে এই কালারটা চলে এসেছে, যে কালারটা এখানে ব্যবহার করা হয়েছে। এবং আমরা যেটা বুঝতে পারছি, প্রথমে আর্ট এক্সপো 2021 দেওয়া, আমরা 22 দিব। তারপরে তিনটা এখানে ছোট ছোট শেপ দেওয়া আছে, যে কোথায় কালচার, তারপরে ওয়ান্ডারল্যান্ড, তারপরে এখানে ডেটটা দেওয়া আছে, তারপর কোন জায়গায় হচ্ছে সেটা দেওয়া আছে এবং নিচে একটা টেক্সট আছে। খুবই সহজ, আপনি করে ফেলতে পারবেন। সেটা হচ্ছে ফার্স্টে আপনি যে টেক্সটটা নেবেন, তো টেক্সট বক্সে যেয়ে আপনাকে ফার্স্টে লিখতে হবে আর্ট, রাইট? সো আমরা এখানে আর্টটাকে নিয়ে নিই। ওকে, সো সবসময় মনে রাখবেন যে যেটা ডিজাইন আপনি প্র্যাকটিস করছেন, আমি তো এখানে একটা ছোট্ট ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি আর্ট, এবং দেখেন জাস্ট এটা কি যেটা আমরা লিখলাম এখানে, এটা কিন্তু আমরা ছোট হাতের লিখাচ্ছি, কারণ আমরা যেটা দেখছি সেটাও কিন্তু ছোট হাতেরই ছিল। সো আর্টটা অবভিয়াসলি আপনি জানেন যে এটাকে কিন্তু বোল্ড করতে হবে, তো আমরা এটাকে একটু বোল্ড করে দিই, আর্টটাকে একটু বোল্ড করে নিই।
ওকে, সো আমাদের এটা হয়ে গেছে, আর্টটা হয়ে গেছে। দেন আমাদের এক্সপোটা লাগবে। তো আমরা এইটাকে এইখানে ক্লিক করে একটু নিয়ে আসি এই কর্নারটাতে এবং এটাকে আমরা একটু বড় করে দিই। দেন এক্সপো লিখবো, রাইট? সো আমরা কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল ভি দিলে এটা কিন্তু চলে আসে, অর্থাৎ নিচে পেস্ট করা যায়। তো আমরা আর্ট এক্সপো দেখেন একটা চারিদিকে কিন্তু আন্ডারলাইন হচ্ছে এক্সপো। তো আমরা এটাকে একটু ফিক্স করে দিই এখানে সাইজটা যাতে ঠিক থাকে। তারপরে হচ্ছে যে 2022টা লিখতে হবে। আমরা এটাকে নিব, আবার কন্ট্রোল সি, আমরা এটাকে নিব, আমরা এটাকে সিলেক্ট করি, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। এখন যেটা আমাদেরকে করতে হবে, এটা লেখার পরে অবভিয়াসলি আপনাকে এখানে শেপটা ফাইন্ড করতে হবে। এখন যদি আপনি শেপটা না পান, ধরেন এখানে আমরা শেপ তিনটা নিচ্ছি, এই তিনটা শেপ তিনটা কালারের ছিল as far as you remember. আপনাদের যদি মনে থাকে যে একটা ইয়েলো ছিল, একটা গ্রিন ছিল, আরেকটা হোয়াইট পার্পল কালারের ছিল। তো আমরা এই শেপগুলোকে যদি একটু বসাই এখানে সুন্দর করে, সো একটা টেনে আমাদেরকে একটু বড় করতে হবে। বড় করে আমরা এখানে একটু রাখি, because আমাদের কাছে অ্যাভেলেবল শেপ বলতে এগুলোই আছে। দেন আমরা এটাকে কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল ভি দিয়ে আরেকটু পেস্ট করলাম। পেস্ট করে অ্যাজ you remember যে এখানে একটা ছিল, তারপরে হচ্ছে পাশে আরও একটা ছিল, এটাকেও সেমভাবে কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিয়ে আমরা এখানে বসিয়ে ফেলবো। বসিয়ে ফেলার পরে এখানে দেখেন জাস্ট এটাকেও আমরা সেমভাবে বসাবো। এখন আপনার নিশ্চয়ই কালারগুলো যদি মনে থাকে আপনি কালারগুলো নিবেন। একটা ছিল ইয়েলো বা একটু এই কালারের ছিল, দেন হচ্ছে এটা আমরা ব্যবহার করেছিলাম যেটা কালার সেটা হচ্ছে গ্রিন, এইটা ছিল। অ্যান্ড পাশেরটা হোয়াইট কালার, এখানে পার্পল কালারের ছিল মনে হয়। তো এটা ব্যবহার করি আমরা। ধরেন আমরা এইটা ব্যবহার করেছি, এখানে আমরা জাস্ট টেক্সটগুলো বসাবো, যেটা যে কেউ আপনারা সহজেই পারবেন। ঠিক একইভাবে পরের যে পেজগুলো আছে সেগুলোও কিন্তু আপনি বানিয়ে ফেলতে পারবেন। জাস্ট এই পেজগুলোতে তেমন কোনো কিছুই নেই, জাস্ট কতগুলো এখানে ইমেজেস আছে যেগুলো হয়তো আপনাকে ক্লায়েন্টরা প্রোভাইড করে দিবে, এবং আপনি দেখবেন মোস্টলি এখানে টেক্সটগুলোই বসানো আছে এবং টেক্সটগুলো একটা হচ্ছে বোল্ডে একটু নিচে, আবার দেখেন একটু ধাপে ধাপে নিচে দেওয়া আছে। পিছনে ব্যাকগ্রাউন্ডের যে ইমেজটা আছে সেটা খুব সহজেই আপনি এখানে ফটোসে যে ধরেন আর্ট, তো সো আমরা যদি আর্ট রিলেটেড কোনো ইমেজ এখানে নিয়ে যেতে চাই, যে কোনো ধরনের ইমেজ এখানে আমরা জাস্ট একটু সার্চ করব, আর্ট গ্যালারি হতে পারে, বা আমরা ধরেন এখানে গ্যালারি সার্চ করি, সার্চ করার পরে এখানে দেখবেন যে অনেক ধরনের ইমেজ আছে। সো এটা একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, এটাকে যদি আমরা একটু টেনে এখানে নিয়ে বসাই, এখন আপনি ওয়ান্ডার করতে পারেন যে আপু তো এটাকে আমি কিভাবে আসলে ট্রান্সপারেন্সিটা কমিয়ে দেব, খুবই সহজ। আপনি জাস্ট এটাকে নিবেন অ্যান্ড আপনার এখান থেকে ট্রান্সপারেন্সিটা কমিয়ে দিবেন। তো এটা কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে বসে গেছে। আপনি আপনার মতো করে এভাবে 4টা পেজ খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আবার দেখেন আমি জাস্ট নিচে আরও একটা পেজ অ্যাড করে এখানে আমি আপনাদেরকে দেখাই। আপনি অনেক ধরনের ফ্লায়ার্স দেখবেন। এটা জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল, রাইট? আপনি যদি এই ধরনের Flyer Design করতে চান যেখানে হচ্ছে এইখানে ইমেজ দেওয়া আছে, আপনি জাস্ট চিন্তা করবেন যে এটা ফটোশপে বানাতে হলে আপনার প্রথমে হয়তো লোগো দিয়েছে, এখানে একটা ইমেজ দিয়েছে, এটা একটা শেপের মতো ক্রিয়েট করেছে, ইনফরমেশনগুলো বসিয়েছে, কম্পিউটার বসিয়েছে, আর নিচে একটা বক্স বা একটা শেপের মধ্যে কালার করে উপরে কিছু এলিমেন্ট বা আইকন বসিয়েছে, যেটা আপনি খুব সহজেই কিন্তু করে ফেলতে পারবেন। এটা কিন্তু আপনার জন্য যখনই আপনি ক্যানভার ডিজাইনে কাজ করবেন, আপনি দেখবেন যে কিভাবে কি করা হয়েছে। এবং আপনি এখানে যে ধরেন আপনার যে ফ্রেমগুলো আছে, আপনি বিভিন্ন ধরনের ফ্রেম ব্যবহার করতে পারেন। এখানে ফ্রেমে যেয়ে আপনি বিভিন্ন ধরনেরই ফ্রেম ব্যবহার করতে পারেন। ঠিক একইভাবে আপনি যতবার প্রেজেন্টেশন ডিজাইন নিয়ে কাজ করবেন, আপনি ধরেন এই ফ্রেমটাকে পাশে আনলেন, রাইট? সো আপনি ফ্রেমটাকে পাশে এনে শেপ করে বসালেন। এখানে আপনি শেপ করে বসালেন, আমরা এটাকে বসাই, শেপ করে বসালাম। বসানোর পরে এখানে আমরা একটা যে কোনো ইমেজ দিয়ে দিলাম। ধরেন এখান থেকে আমরা আপাতত আমাদের চোখের সামনে যে ইমেজগুলো আছে সেগুলোর মধ্যে একটা ইমেজ টেনে এনে বসালাম। বসানোর পরে এখানে যে ডিটেলসগুলো ছিল সেগুলো আপনি শেপ আকারে বসিয়ে দিবেন, লোগো বসাবেন আপলোড করে। পুরোটাই অনেকটাই আপনার জন্য সিম্পল। ঠিক একইভাবে আপনি যখন প্রেজেন্টেশনের কাজ করবেন, পিডিএফ এর কাজ করবেন, আস্তে আস্তে যত বেশি প্র্যাকটিস করবেন, এটা তো অত বেশি অ্যাডভান্স লেভেলের কাজ, তো এটা আপনি ইজিলি অ্যাক্সেস করতে পারবেন এবং এটার জন্য আপনি আসলে যত বেশি প্র্যাকটিস করবেন আপনার জন্য তত ভালো হবে।
এতক্ষণ কিন্তু আমরা Canva ব্যবহার করে অনেক কিছুই শিখলাম। আশা করি আপনাদের ক্যানভার ইন্টারফেসটা অনেক বেশি সহজ লেগেছে। আমরা যে স্কিলসগুলো শেখাচ্ছি সেগুলো আপনারা প্র্যাকটিস করতে থাকবেন, পাশাপাশি নিজেদেরকে লিমিটেড রাখবেন না, আরও অনেক কিছু শেখার চেষ্টা করুন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। পড়াশোনা বা অন্যান্য কেরিয়ারের পাশাপাশি Freelancing এ কেরিয়ার গড়তে আজই ভর্তি হয়ে যান আমার ঘরে বসে Freelancing কোর্সে। ভিজিট করুন 10ms.com এবং কোর্স সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910 এই নাম্বারে।